সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাইকে welcome জানাচ্ছি। সবাই একটু হাই হ্যালো লিখে দিও। সব কোথায় গেলে? সবাই তাড়াতাড়ি জয়েন হও বন্ধুগণ। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমার টিনের ঘরে আকাশ থেকে নামছে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই একটু হাই হ্যালো লিখে দিও প্লিজ, যারা যারা আছো। সব কোথায় গেলে? হারিয়ে গেলে নাকি? হুম হুম হুম। হাই, কে আছো? হাইটা লেখো।
হ্যালো, thank you like দেওয়ার জন্য, welcome. কোথা থেকে দেখছো কমেন্টে একটু জানিও। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। এখানে অনেক সবাই আছো, তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্টে জানিও। হ্যালো বৌদি, ভালো আছো? আমি ভালো আছি, কিন্তু আমি বৌদি না, আমি ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলা থেকে লাইভ করছি। ফারাজ বলো। My name is Mou, my name is Mita. যারা আছেন তাদের সবাইকে welcome জানাচ্ছি। এখানে অনেক সবাই আছো, তোমরা একটু লাইভটা শেয়ার করে দিও। আমি এই প্রথম প্রথম এই চ্যানেলটাতে লাইভে আসছি, তাই তোমাদের সাপোর্ট পেলে তবেই আমি প্রত্যেক দিন লাইভে আসার চেষ্টা করব। তাই তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো এবং লাইভটা একটু শেয়ার করে দিও যারা যারা আছো। সবাইকে welcome জানাচ্ছি। বলছে বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলা। তোমার বাড়ি কোথায় কমেন্টে একটু জানিও। যারা আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এই চ্যানেলে প্রথম প্রথম লাইভটাতে আসছি, তোমাদের সাপোর্ট পেলে হয়তো আমি আবারও লাইভে আসতে পারি, তাই তোমাদের সাপোর্টটা খুব দরকার। তোমার ইউটিউব চ্যানেল কেন? আমি ভিডিও করার জন্য ইউটিউব চ্যানেলটা খুলেছি। দীপ হাই বলো, আরামবাগ থেকে দেখছো, thank you. দীপ কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানিও। আমি ইউটিউবে ভিডিও করবো বলেই চ্যানেলটা খুলেছি। যারা যারা আছে সবাইকে thank you. সবাই একটু হাই হ্যালো লিখে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু সবাই। কলকাতা থেকে দেখছো, thank you. Hi hello, Arambagh থেকে তোমার? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলা। তোমার এজ কত? আমার এজ বেশি না।
কয়দিন হয়েছে চ্যানেলটা? হ্যাঁ, চ্যানেলটা অনেক দিনই হয়ে গেছে, আমি কন্টিনিউ ভিডিও ছাড়ি না। চ্যানেলটা তোমার হয়ে যাবে অনেক দিনই হবে, বাট আমি কন্টিনিউ ভিডিও ছাড়ি না। চ্যানেলটা অনেক দিন হবে, বাট আমি কন্টিনিউ মানে রেগুলার মেনটেন করে ভিডিও ছাড়ি না, আমি যুক্ত থাকি না। হুগলি জেলার কামারকুণ্ডুতে। তোমাকে খুব সুন্দর দেখতে, thank you. তুমি বড় ভগবান ঈশ্বর। যারা যারা আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। আরামবাগ বলছে তুমি ইনস্টাগ্রাম করো? হ্যাঁ, ইনস্টাগ্রাম আছে আমার। আমার Mita4official দিয়ে তোমরা ইনস্টাগ্রামটা পেয়ে যাবে। আর যারা আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি প্রত্যেকদিন লাইভটাতে আসবো এবং তোমাদের সাথে কথা হবে। কই কই তুমি বড় ভগবান ঈশ্বর। তুমি কোন দেবতাকে বেশি মানো? কৃষ্ণদেব, কৃষ্ণ। ঠিক আছে, আচ্ছা। আর যারা আছো সবাইকে thank you, সবাই সাপোর্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি ভাবছি এভরিডে লাইভে আসবো, তোমাদের সাপোর্ট পেলে হয়তো আমি আবার লাইভে আসবো, তাই তোমরা একটু সবাই সাপোর্ট করে দিও।
কে কে আছো প্লিজ হাই হ্যালো লেখো। ওকে ওকে। তুমি বড় ভাগ্যবান, ঈশ্বর করেছে দান। হাই বলো। তোমরা যদি আমায় সাপোর্ট করো তাহলে আমি প্রত্যেক দিন লাইভে আসার চেষ্টা করব, কিছুক্ষণ হলেও লাইভে আসার চেষ্টা করব। তাই জন্য তোমাদের বেশি বেশি করে সাপোর্ট করতে হবে। বেশি না বন্ধু। হাই, যারা যারা আসছো, যারা যারা বসে বসে লাইভটা দেখছো, তাদেরকে বলছি তোমরা একটু কমেন্ট করো। তোমাদের সাথে তাহলে আমি প্রত্যেকদিন এই চ্যানেলটা একটু একটু করে লাইভে আসবো, তোমরা যদি সাপোর্ট করো এবং পাশে থাকো। তাই তোমরা একটু কমেন্টে হাই হ্যালো লেখো। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও কিন্তু। ঈশ্বর করেছেন দান। চলে যাব। আচ্ছা ঠিক আছে, কি আর করবো বলো, চলে যাও। আমি পরে অবশ্যই বলে দিতাম, আজ নয়তো কাল। এবার তোমার চয়েস, তুমি কি করবে। ঠিক আছে, পরে আবার এসো। রিজনটা কি সেটাই জানতে চাইছি, রিজেন্ট কিছু নেই। চলো আমি লাইভটা এখানে রাখছি আজকে, হ্যাঁ, কাল আবার তোমাদের সবার সাথে কথা হবে। না হলে ইনস্টাগ্রামে অ্যাকাউন্টের নাম বলো Mita4official। না হলে ইভিনিংয়ের দিকে একটু কিছুক্ষণের জন্য হলেও আসার চেষ্টা করবো। তোমরা যদি সাপোর্ট করো এবং আমার সাথে থাকো এবং লাইভটাতে জয়েন হও তাহলে, না হলে কিন্তু নাই। টাটা, হ্যাঁ, এখন রাখছি সবাইকে, বাই বাই।